দেখো বন্ধুরা, আমার সোনা মেয়ে, আমার বেবি কেমন চুপ করে শুয়ে আছে নিস্তেজ হয়ে। তোমরা ওকে কখনো দেখেছো এরকম শুয়ে থাকতে? দেখো পেটটা ফুলে গেছে পুরো, পাটা থরথর করে কাঁপছে, পেটটা কেমন শক্ত হয়ে ফুলে গেছে। আমি কি যে করবো বুঝতেই পারছি না। হঠাৎ এখন দেখো বারোটা সাড়ে বারোটা বাজে রাত, কিরকম ভাবে ফুলে আছে জায়গাটা। আমি জানি না এটা ওর কি হলো, হঠাৎ কেন এরকম হলো আমি বুঝতেই পারছি না। আমি কখনো কারোর জন্য খারাপ চাই না, ক্ষতি চাই না, আমার বাচ্চাগুলোর সাথে কেন এরকম হয় বলো তো? এটা দেখো কিরকম একটা পিকুলিয়ার জিনিস একটা ফুলে গেল হঠাৎ করে এটা হয়েছে। আর এত রাতে আমি কাকে ডাকবো বলো? দেখো কিরকম চুপ করে শুয়ে আছে নিস্তেজ হয়ে, শান্ত হয়ে শুয়ে আছো, শান্ত থাকার মেয়েই না। কি হয়েছে, আমি কি করব? হে ভগবান, ওকে সুস্থ করে দাও তুমি।
Hi friends, good morning. আমি সারা রাত ঘুমাইনি, কারণ Candyr শরীর একদম ভালো নেই। আমি জানি না আমি কি করব, ওর কিছু হলে আমি মরেই যাবো একদম। কারণ ওর মাকে আমি হারিয়েছি পাঁচ বছরে। ক্যান্ডি কালকে রাত্রিবেলায় ওই সাড়ে এগারোটার পর থেকে দেখলাম ঝিমিয়ে গেছে একদম, আমি বুঝতেই পারছিলাম না। তারপর ওকে নিয়ে পাশে বসলাম, বসার পরে বুঝতে পারছি না কোথায় কি হয়েছে। অনেকক্ষণ পর পেটের নিচে দেখলাম বেশ খানিকটা জায়গা পুরো বলের মতো একটা ফুলে গেছে। অনেক কষ্টে ওকে বসালাম, তারপরে আইস প্যাড দিয়ে পুরো এক ঘন্টা ওই জায়গাটায় আমি শেক করলাম। তো তারপর আস্তে আস্তে ভেতরে ঘরে মানে বেডরুমে নিয়ে এসে শোয়ালাম, কিছুক্ষণ ঘুমালো। একটা প্যারাসিটামল দিয়েছিলাম, ব্যথা থেকে জ্বর আসতে পারে সেই জন্য। তারপর ঘুমালো। এখন উঠে বমি করলো তিনবার। আমি জানি না আমার মেয়েটার কি হয়েছে, কেন হলো এরকম, এত যত্নে রাখি আমি সবসময়, একদম ঝিমিয়ে গেছে। তখন তো রীতিমতো কাঁপছিল। ওর ভেটকে খবর দিয়েছি, দেখি ও সে কি বলে। তারপর না হয় আমি আসানসোল নিয়ে যাবো ওকে। আমার মন মেজাজ একদম ভালো নেই গো, আমি পারবো না ওদেরকে ছেড়ে বাঁচতে। আমার ক্যান্ডিমার কিছু যদি হয় আমি শেষ হয়ে যাবো গো।
দেখো একটা বলের মতো হয়ে গেছে পেটের মধ্যে। ওর কত কষ্ট হচ্ছে, ও কিচ্ছু বলতে পারছে না। মেয়ে আমার চুপটি করে শুয়ে শুয়ে আছে। দেখছো কি অবস্থা পেটটার, হয়তো খুব ব্যথা করছে, ও কিচ্ছু বলতেই পারছে না। নিস্তেজ হয়ে গেছে মেয়ে আমার একদম।
হাই বন্ধুরা, দেখো Candyr কি অবস্থা, নিস্তেজ হয়ে পড়ে আছে কাল থেকে। এই দেখো কিচ্ছু খাচ্ছে না। আর এই দেখো পেটের এখানে। আমি এক্ষুনি আসানসোলের ডাক্তার ফোন করলাম, বলছে হার্নিয়া বাস্ট করে যেতে পারে। আমি জানি না বন্ধুরা কি হবে আমার মেয়েটার। আমার এত আদরের, এত চরমনে মেয়ে, সারা রাত বমি করেছে, কিচ্ছু খায়নি। এই দেখো কি হয়েছে, কি করবো আমি নিজে বুঝতে পারছি না। একভাবে শুয়ে আছে, আমি সারা রাত ওর পাশে বসে আছি জানো, আমি কি করবো জানি না। My friend, Candyr ভীষণ শরীর খারাপ। কালকে রাতে বারোটা থেকে আমি কন্টিনিউ পাগলের মতো ছটফট করেছি। অত রাতে কোনো ডাক্তারও পাবো না। আইস প্যাড দিয়ে সব মানে সেক দিয়ে গেছি। মেয়েটা কিচ্ছু খেতে পাচ্ছে না, বমি করছে, পটি করছে, আর একভাবে নিস্তেজ হয়ে গেছে। এত দুষ্টু বাচ্চা আমার। কালকে হঠাৎ এটা আমি দেখছি ঠিকই ছিল, সবই ছিল, হঠাৎ বারোটা সাড়ে বারোটা থেকে দেখছি এরকম অবস্থা, একদম নিস্তেজ হয়ে গেছে। আমি কি করবো আমি জানি না। ও আমার পেটের সন্তানের মতো। আমি কোনোদিন কখনো কারো ক্ষতি করিনি, আমার সাথে কেন এরকম হয় আমি জানি না। ওর যে মা ছিল চেরি, আমি তোমাদের অনেকবার আমার ব্লগে বলেছি, চেরি আমাকে ছেড়ে চলে গেল দু বছর আগে। হঠাৎ করেই ওরও এরকম রোগ ধরা পড়লো, পাঁচ বছরেই চেরি চলে গেল। আর ওর মেয়েকে আমি এত যত্ন করে বড় করছি। আরে দেখো আরেকজন এখানে রয়েছে। ওরা আমার জীবন, জানো তো, ওরা আমার জীবন। তোমরা আমার ব্লগে দেখেছো। আমি কি যে করবো, আমি কি যে করবো আমি বুঝতে পারছি না। ডাক্তার কল করেছি, উনি আসবেন না, আমাকে নিয়ে যেতে হবে সেটাও জানি না আমি। তোমরা একটু প্রে করো আমার বাচ্চাটা যেন ফিরে আসে, কোনো বিপদ না হয়। নিস্তেজ হয়ে বসে শুয়ে আছে গো, এক ফোঁটা জল মুখে নিচ্ছে না। আমি কি করব?
ঠিক আছে, পরের আপডেট আমি দেবো, দেখি ডাক্তারবাবু কি বলছেন। ঠিক আছে, রাখছি বন্ধুরা, আমি নিশ্চয়ই তোমাদেরকে জানাবো কি হয়েছে। তোমাদেরকে বলে একটু হালকা হচ্ছে। আমি সারা রাত বসে আছি ওর পাশে।